দিয়ে আসি 1 কেজি তেলবেলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
দিল সেইগুলা
বাড়িতে বেগুনি তৈরি করছি।
মটরশুঁটি ছাড়া।
খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে, ফুলে গিয়েছে। চারটে একসঙ্গে ছেড়েছি, হালকা লেড়ে দিলাম। এগুলো হচ্ছে বেসন, এগুলো অলরেডি হয়ে গিয়েছে, একেবারে লাল লাল
খুব সুন্দরভাবে হয়েছে।
মচমচে।
মরিচ দিয়েছিলাম, গুঁড়া মরিচ নাই, কিছু নাই।
এবার তুলছি হয়ে গিয়েছে ওটা।
বলছিল যে এগুলো লাগবে লাগবে তো নিয়ে আসতে পারে না।
কি সুন্দরভাবে হয়েছে, একেবারে দোকানের মতন। চাইলে আপনারা বাড়িতে করতে পারেন। এই বেসনে দিচ্ছি, হালকা কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি। হচ্ছে HD vlogs চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন।